আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে একটি পঁচিশ ফিট প্রশস্ত রাস্তায় পূর্বমুখী একটি চার কাঠার plot দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের plot, পাশেই একটি বাড়ি অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। আশপাশে প্রচুর পরিমাণে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে সোজা যে সাদা ভবনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মসজিদ। এই যে সাদা ওয়াল করা, এটি নতুন নির্মিত মসজিদ। এই এখান থেকে দুইশো ফিট ড্যাপ রোড একদম সোজা দেখতে পাচ্ছেন। এই যে এই রোডটা একদমই সোজা স্ট্রেট, এটা হচ্ছে দুইশো ফিট প্রশস্ত ড্যাপ রোড। এই ড্যাপ রোড দিয়ে আপনি খুব সহজেই উত্তরে গেলে পূর্বাচল তিনশো ফিটে উঠতে পারবেন, আর যদি দক্ষিণ মাথায় যান তাহলে আপনি মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটে উঠতে পারবেন। তো যারা অনেকদিন ধরে একটি সুলভ মূল্যে চার কাঠার পূর্বমুখী plot খুঁজছেন তারা এই প্লটটি দেখতে পারেন নিশ্চিন্তে। এই প্লটটি অত্যন্ত চমৎকার লোকেশন এবং প্রাইসও খুবই সুলভ প্রাইস। আপনারা আসুন, সরজমিনে প্লটটি ভিজিট করুন। আপনারা জানেন যে বসুন্ধরা এম ব্লক এবং এন ব্লকের মাঝখান দিয়ে যে দুইশো ফিট ড্যাপ রোড গিয়েছে, এই রোডের কারণে এম এবং এন ব্লকের চাহিদা অত্যন্ত বেশি। আর এখান থেকে খুব সন্নিকটে রয়েছে বসুন্ধরা বাজার প্রতিদিন মার্কেট নির্মিত হচ্ছে, এবং রয়েছে সেন্ট্রাল মসজিদ, স্পোর্টস কমপ্লেক্স, দুটি পার্ক রয়েছে। আর এই সোজা যে দুইশো ফিট ড্যাপ রোডটি রয়েছে, এই ড্যাপ রোডের পাশেই রয়েছে আপনার নতুন একটি পার্ক যেটি নির্মিত হচ্ছে এখন। তো সার্বিক বিবেচনা করলে বসুন্ধরার যতগুলো ব্লক রয়েছে তার মধ্যে এম ব্লকটি অত্যন্ত প্রাইম লোকেশন। এম ব্লকের আপনি যদি পশ্চিম দিকে যান তাহলে পাচ্ছেন এল ব্লকের একশো তিরিশ ফিট ড্যাপ রোড, সেটা দিয়েও আপনি পূর্বাচল তিনশো ফিট এবং মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটে কানেক্ট হতে পারছেন। তো সব মিলিয়ে বেশ ভালো একটি লোকেশন এবং খুব ভালো প্রাইস। আপনারা আসুন, ভিজিট করুন, পছন্দ হলে দাম দর করে তারপরে প্লটটি আপনাদের নেওয়ার সুযোগ রয়েছে। ভালো থাকুন, খুদা হাফেজ।